নমস্কার বন্ধুরা, SUBRATA ARCHANA RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে থানকুনি পাতা বাটা। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই আপনারা এইভাবে একবার থানকুনি পাতা বাটা বানিয়ে নেবেন। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই থানকুনি পাতার বাটা বানিয়ে নিচ্ছি। থানকুনি পাতার বাটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা ফ্রেশ থানকুনি পাতা নিয়েছি। পাতাগুলোকে ভালো মতন বেছে নিয়ে দু তিনবার পরিষ্কার জলে ভালো মতো ধুয়ে নিয়েছি। পাতাগুলোর এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি একটা মিক্সিং জার নিলাম, এর মধ্যে পাতাগুলোকে দিয়ে ভালো মতন একটা পেস্ট বানিয়ে ফিরে আসছি। পুরোটা তো দেখানো সম্ভব না, তাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। পাতাগুলো বেটে আমি ফিরে আসছি। পাতাগুলোকে এইভাবে করে আমি মিক্সিতে পেস্ট করে ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে এবার একটা কড়াই বসিয়ে দিলাম।
এতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি তেলকে গরম করে নেব।
তেল গরম হয়ে গেছে, এবারে আমি এতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে ভালো মতন তেলে ভেজে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে লঙ্কাগুলোকে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই হাইতে রাখা যাবে না, তাহলে লঙ্কাগুলো পুড়ে কালো হয়ে যাবে। মিডিয়ামে রেখে আমি লঙ্কাগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়া লঙ্কা আমি একটা প্লেটে এখন তুলে নিচ্ছি। নিয়ে এখানে একটা আমি বড় সাইজের পেঁয়াজকে লম্বাভাবে কুচিয়ে নিচ্ছি, সেই কুচনো পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে নাড়িয়ে চাড়িয়ে আমি ব্রাউন করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিলাম। এবারে ভাজা পেঁয়াজগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
এর থেকে বেশি আর পেঁয়াজ ভাজার কোনো দরকার নেই।
পেঁয়াজ তুলে নিয়ে ওই কড়াইতে আমি দিয়ে দিলাম দুই টেবিল স্পুন সর্ষের তেল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে বেটে রাখা থানকুনি পাতার পেস্টটা। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে থানকুনি পাতার পেস্টটা ভালো মতন ভেজে নেব।
আমার আজকের রেসিপি থানকুনি পাতা বাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। থানকুনি পাতা ভাজা হতে হতে ততক্ষণে আমি একটা প্লেটে এক টেবিল চামচ নিয়ে নিলাম নুন। এর মধ্যে আমি ভেজে নেওয়া শুকনো লঙ্কাগুলোকে ভালো মতো মিশিয়ে নেব। আমি দুটো লঙ্কাকে একটু হাত দিয়ে ভালো মতন গুঁড়ো করে নিচ্ছি, নিয়ে নুনের সাথে ভালো মতন আমি লঙ্কাগুলোকে মিশিয়ে নেব। লঙ্কা নুনকে ভালো মতন মিশিয়ে এখন আমি ভেজে নেওয়া পেঁয়াজগুলো একসাথে মেখে নেব। খুব ভালো মতন আমি নুন, শুকনো লঙ্কা, ভেজে নেওয়া শুকনো লঙ্কার পেঁয়াজকে একসাথে মেখে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিন্তু পেস্টটাকে বেশ ড্রাই করে ভেজে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া পেঁয়াজ, নুন আর শুকনো লঙ্কাকে যে আমি মেখে নিয়েছি মাখাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক আমি একটু ফ্রাই করে নেব। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। অবশ্যই একবার বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। ভাজতে ভাজতে যখন এরকম কড়াই থেকে ছেড়ে একটা দলা বেঁধে আসবে তখনই বুঝে নিতে হবে যে হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে সর্ষের তেলকে ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এখন আমি গরম গরম পরিবেশন করব। আমার আজকের রেসিপি থানকুনি পাতা বাটা পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা প্লেটে তুলে নিলাম। এটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। অবশ্যই একবার বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।